Bangladesh এ 2024 সালে জলবায়ু সংকটে 3 কোটি 30 লাখ শিশুর শিক্ষা ব্যাহত হয়েছে বলে জানিয়েছে ইউনিসেফ। তাপপ্রবাহ, ঘূর্ণিঝড়, বন্যা ও অন্যান্য চরম আবহাওয়াজনিত ঘটনাবলীর কারণে দফায় দফায় স্কুল বন্ধ দিতে হয়েছে। 2024 সালের সিলেট অঞ্চলে বন্যার কারণে সিলেট অঞ্চলে শিশুরা সব মিলিয়ে 8 সপ্তাহ পর্যন্ত স্কুলের শিক্ষা কার্যক্রম থেকে বঞ্চিত হয়েছে। এছাড়াও এপ্রিল ও মে মাসে দেশ জুড়ে তাপপ্রবাহের কারণে শিশুদের পানি শূন্যতা বা ডিহাইড্রেশন ও হিটস্ট্রোকের ঝুঁকিতে 2 সপ্তাহ পর্যন্ত স্কুলে ছুটি দিতে বাধ্য হয়। মে মাসে ঘূর্ণিঝড় রিমালের কারণে বেশ কিছু জেলায় শিশুদের স্কুলে শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়। এরপর জুনে হয় তীব্র বন্যা, যার নেতিবাচক প্রভাব পড়ে শিশুদের শিক্ষার উপরই। বন্যায় সারা দেশে ক্ষতিগ্রস্ত শিশুর সংখ্যা ছিল 70 লাখ। চরম তাপপ্রবাহ ও অন্যান্য দুর্যোগে শুধু শিশুদের স্কুলের শিক্ষা কার্যক্রমই ব্যাহত করে না, বরং এর কারণে শিশুদের মনোযোগ, স্মৃতিশক্তি এবং মানসিক ও শারীরিক স্বাস্থ্যেরও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আমরা আজকের বিষয় নির্ধারণ করেছি দুর্যোগপ্রবণ এলাকার শিক্ষা ব্যবস্থা ব্যাহত, এবং এসব নিয়ে আলোচনায় আমাদের সাথে যুক্ত আছেন সুনামগঞ্জ থেকে জাগরণী চক্র ফাউন্ডেশনের প্রজেক্ট ডাইরেক্টর হিমাদ্রি প্রসাদ এবং সাতক্ষীরা থেকে শিক্ষাবিদ ডক্টর দিলারা বেগম। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের মানচিত্রের আয়োজনে। আমি প্রথমেই হিমাদ্রি প্রসাদ আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু আপনি একটি ফাউন্ডেশনের প্রজেক্ট ডিরেক্টর অবস্থায় আছেন, দেশের যেসব এলাকা দুর্যোগ প্রবণ সেসব এলাকায় দুর্যোগ পরবর্তী ও পূর্ববর্তী ও পরবর্তী কার্যক্রমগুলো, বিশেষ করে শিক্ষা কার্যক্রমগুলো আসলে কেমন হওয়া উচিত, বিশেষ করে আপনার ফাউন্ডেশন কিভাবে পরিচালিত করে তা?
ধন্যবাদ আপনাকে এবং সাথে সাথে ডিবিসি নিউজের যারা এখানে দেখছেন বা আমাদের যে আরেকজন আলোচক আছেন তাকেও আমি আমার অর্গানাইজেশন জাগরণী চক্র ফাউন্ডেশন এবং আমরা কাজ করছি ইউনিসেফের সহায়তায়, ইউনিসেফের পক্ষ থেকেও সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনার যে প্রথম প্রশ্নটার যদি উত্তর আমি দিতে চাই যে কিরকম হওয়া উচিত, সুনামগঞ্জ এলাকা আসলে আমরা সবাই জানি যে সুনামগঞ্জ এলাকা খুবই দুর্যোগ প্রবণ এবং এখানে যে পাহাড়ি ঢলের কারণে যে ফ্লাশ ফ্লাড গুলো হয়, এটাই কিন্তু আমাদের এখানকার মূল লক্ষ্য হয়ে দাঁড়ায় যে আমাদের ব্যাহত শিক্ষা কার্যক্রমের। তো এই কার্যক্রমগুলোকে যদি আমরা সুন্দরভাবে চালিয়ে নিতে চাই বা কিরকম হওয়া উচিত, সুনামগঞ্জের যে জিওগ্রাফিক্যাল লোকেশন অনুসারে এখানে যে এই ঘটনাগুলো ঘটবে এটা অত্যন্ত স্বাভাবিক, কিন্তু সেটাকে আমরা কিভাবে রোধ করতে পারি, আসলে এর একক কোনো সলিউশন দেওয়াটা খুব কঠিন।
আচ্ছা।
এখানে শিক্ষা কার্যক্রম পরিচালনা করার জন্য প্রথমে যদি আমরা যাই যে এখানে কেন মানুষগুলো জলবায়ুর কারণে যে পরিবর্তনগুলো হচ্ছে এবং যে বৃষ্টির কারণে যে ডুবে থাকছে, যে ফ্লাডেড হচ্ছে, এই সময় আমার পরিকল্পনাটা পূর্ব থেকেই করা উচিত।
যেটা হচ্ছে যে শিশুদের প্রথম কাজ হচ্ছে তারা স্কুল থেকে তাদের হাটিগুলা, তাদের গ্রামগুলা অনেক বিচ্ছিন্ন থাকে, সেখানে তাদের সংযোগ সড়কগুলো বিচ্ছিন্ন থাকে।
আচ্ছা, জি
তো এই অবস্থায় তারা কিন্তু আসলে স্কুলে পৌঁছাতে পারে না।
জি
এখন এই যে পরিকল্পনাগুলো যদি এরকম করা যায় যে স্কুলটাকে তাদের কাছে নিয়ে যাওয়া, শিক্ষাটাকে তাদের কাছে নিয়ে যাওয়া এবং স্কুলকে যে সামাজিক প্রতিষ্ঠানে রূপান্তরিত করা, এটাই হচ্ছে এখানকার মূল লক্ষ্য হওয়া উচিত।
জি,
যে সামাজিক প্রতিষ্ঠানে যখন আমরা রূপান্তরিত করতে পারবো, তখন হচ্ছে ওই কমিউনিটির যারা মানুষ আছে তারা স্কুলকে তারা তাদের ওন করবে এবং উঁচু জায়গায় বিকল্প যে ক্লাসের ব্যবস্থা করা যেতে পারে, বিকল্প যে টাইম শিডিউল করা যেতে পারে, এই বিষয়গুলো তাদেরকে কমিউনিটির মাধ্যম দিয়েই আমাদেরকে এগোতে হবে। তাছাড়া এখানে একক সরকার বা একক কমিউনিটির পক্ষে কোনোভাবেই এটাকে সম্ভব না। আর লোকালি সলিউশন।
কিংবা একক ফাউন্ডেশনের পক্ষেও সম্ভব না। অসংখ্য ধন্যবাদ হিমাদ্রি প্রসাদ আপনাকে। আমি একটু শিক্ষাবিদ ডক্টর দিলারা বেগম আপনার কাছে জানতে চাই, যেরকম আমাদের অতিথি জানাচ্ছিলেন হিমাদ্রি প্রসাদ যে আসলে আবহাওয়ার উপর তো নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, সেক্ষেত্রে স্কুলগুলোকে সামাজিক প্রতিষ্ঠানে রূপান্তর করা যায় কিনা এবং সেক্ষেত্রে আগামী বছরগুলোতে এই সংখ্যা যেন আর বৃদ্ধি না পায়, সেক্ষেত্রে করণীয়গুলো কি কি হতে পারে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় যে আমরা সাতক্ষীরায় এমন একটা জায়গা, বাংলাদেশের সর্ব দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি সম্ভাবনাময় জেলা, অথচ এখানে যে প্রাকৃতিক দুর্যোগগুলো হয়ে আসছে বা হচ্ছে বা চলমান আছে, তার কারণে আমাদের শিক্ষা ব্যবস্থা বলতে গেলে যে সমস্ত মানুষ, জনগণ, সাধারণ জনগণ উপকূলীয় অঞ্চলে বাস করে বিশেষ করে, এবং এমনকি সাতক্ষীরা সদরেও যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো মানে খুবই মানে অবস্থা খারাপ।
অপ্রতুল।
আমি কয়েকটা স্কুল নিয়ে কাজ করি, আমি <coughs> কয়েকটা স্কুল নিয়ে কাজ করি টিআইবির অধীনে। আমরা সেখানে যে দেখেছি সেখানে এমন অবস্থা, এমন চরম অবস্থা যেখানে আশেপাশের শিশু বা কিশোরী বা কিশোর বা এমনকি শিক্ষকবৃন্দও সেখানে উপস্থিত থাকতে পারেন না বা যেতে পারেন না পানির কারণে। তা প্রথমে আমাদেরকে এই জলবদ্ধতাটা নিরসন কিভাবে করা যায়, করলে যে সার্বিক উপকৃত হবে জনগণ, সেটার দিকে খেয়াল রাখতে হবে। তার পাশাপাশি যে স্কুলের যে পরীক্ষা বা স্কুল ক্লাসের টাইমগুলো, এগুলোকে আমার মতে কোনোভাবে ক্যালেন্ডার বা যে ক্যালেন্ডার করা হয় যে পরীক্ষা শীতকালীন, গ্রীষ্মকালীন, বর্ষাকালীন, এটা কোনো চেঞ্জ করা যায় কিনা, চেঞ্জ করে যদি আগিয়ে নিয়ে আসা যায়, মানে জলবায়ু পরিবর্তনের কারণে ঝড় বৃষ্টি ঝঞ্ঝা এগুলো তো হবেই প্রাকৃতিক দুর্যোগ, তো সেই এটাকে মেনে নিয়ে আমাদেরকে বিকল্প ব্যবস্থা, যেমন সামাজিক প্রতিষ্ঠান, এটা আমি মনে করি।
অর্থাৎ সমন্বয় করে চলার কথা বলছেন আপনি। জি, একদম পরিষ্কার। ডক্টর দিলারা বেগম এবং হিমাদ্রি প্রসাদ, আপনারা দুজনেই থাকবেন আমাদের সাথে মানচিত্রের আয়োজনে। আমরা আরও আলোচনা করব, তবে একটি বিরতির পরে ফিরে আসবো আবারও। মানচিত্রে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। দেখছেন মানচিত্র, আজ আলোচনা করছি দুর্যোগপ্রবণ এলাকার শিক্ষা ব্যবস্থা ব্যাহত এই প্রসঙ্গে, এবং আলোচনায় আমাদের সাথে যুক্ত আছেন সুনামগঞ্জ থেকে জাগরণী চক্র ফাউন্ডেশনের প্রজেক্ট ডাইরেক্টর হিমাদ্রি প্রসাদ এবং সাতক্ষীরা থেকে শিক্ষাবিদ ডক্টর দিলারা বেগম। জনাব হিমাদ্রি প্রসাদ, আপনার কাছেই আবারও আসতে চাই। আচ্ছা, যেসব শ্রেণীকক্ষে প্রচণ্ড গরমে কোনো স্বস্তির ব্যবস্থা নেই, যেখানে শিশুরা মনোযোগও দিতে পারে না, আবার বর্ষাকালে কিন্তু রাস্তাঘাটও প্লাবিত হয়ে যায়, তখন স্কুলে অনুপস্থিতির হারও কিন্তু বেড়ে যায়, এসব চ্যালেঞ্জ আপনারা কিভাবে মোকাবিলা করেন বা আপনার ফাউন্ডেশন কিভাবে মোকাবিলা করে? হিমাদ্রি প্রসাদ।
ধন্যবাদ, আপনি সঠিক বিষয়গুলোই অ্যাড্রেস করেছেন। যখন প্রচন্ড গরমে বিদ্যুৎ থাকে না, তখন আমরা সাধারণত যেটা করে থাকি যে আমরা কমিউনিটির সহযোগিতায় আমরা সেখানে যে ঘরগুলো নির্বাচন করি, সেখানে যথেষ্ট পরিমাণে পূর্ব থেকে পরিকল্পিত থাকে আমাদের, সেখানে আমরা আলো বাতাসের যেখানে ব্যবস্থা আছে সেটা একটা করে থাকি। আর আপনি দ্বিতীয় যে প্রশ্নগুলো করছেন যে বন্যায় যখন রোড ডুবে যায়, রাস্তা ডুবে যায়, তখন আমরা নৌকা তো একটা ব্যবস্থা থাকে। তাছাড়া আমরা সবসময় একটা বিকল্প ক্লাসরুমের ব্যবস্থা, অর্থাৎ ওই কমিউনিটিতে সবচেয়ে উঁচু জায়গায় যে স্কুল ঘর করা যায় এমন জায়গাগুলোতে আমরা করি, এবং সেখানে আমরা হাব তৈরি করি যে 10 জন 15 জন করে সেখানে আমাদের লার্নার যায় এবং আমাদের টিচার তখন সেখানে যেয়ে এই পড়াগুলো তাদেরকে দেখিয়ে থাকে। এবং আমাদের এখানে এটা আমরা খুবই ফ্লেক্সিবল মডেলে আমরা বেস্ট ইন্টারেস্ট অফ যে লার্নার্স এর জন্য আমরা মোডালিটিটা খুবই ফ্লেক্সিবিলিটিতে রেখেছি, যে শিডিউলটা যেমন 9টা 5টা বলে কোনো শিডিউল নাই, আমাদের সারাদিনই খোলা থাকবে এবং সারাদিন শিশুদের যখন সুযোগ থাকবে আমরা যখন যেখানে সুযোগ সেখানে আমরা তাদেরকে পৌঁছানোর ব্যবস্থা করি।
হুম হুম হুম। এখানে আপনারা সাড়া কেমন পাচ্ছেন হিমাদ্রি প্রসাদ?
পাশাপাশি আমরা, হ্যাঁ, এটাতে অনেক ভালোই আমরা সাড়া পেয়েছি, অনেক বেশি সাকসেস এসেছে এবং প্যারেন্টসরা এদেরকে আমরা এখানে সব থেকে বেশি এনগেজ করেছি প্যারেন্টসদেরকে।
হুম হুম।
তারা নিজেদের ভিতরে একটা টাইম ঠিক করে নিয়েছে কে কোন দিনে কতজন লার্নারকে নিয়ে আমাদের লার্নিং সেন্টারে পৌঁছে দিবে এবং শেষ হলে তারা নিয়ে যাবে।
আচ্ছা,
এই যে আমরা একটা প্রক্রিয়া তৈরি করেছি যে অভিভাবকদেরকে সচেতন করা এবং তাদের মাধ্যম দিয়েই ওটাকে সাস্টেইন করা।
একদম।
কারণ আমরা সাম্প্রতিক একটা জরিপ আমরা করেছিলাম যে ড্রপ আউটের কারণ, সেখানে একটা বিষয় এসেছিল যে রাস্তা ডুবে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে 45.2% লার্নার স্কুলে পৌঁছাতে পারে না।
জি।
সেখানে দেখা যাচ্ছে যে আমরা যখন অভিভাবকদেরকে ইনভলভ করেছি তখন এই রেটটা একেবারে আমাদের বলা যায় যে জিরোতে নেমে চলে এসছে। তো এই যে বিষয়গুলো,
আচ্ছা হিমাদ্রি প্রসাদ, এক্ষেত্রে তো বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগের সময় তো স্কুলগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে কাজ করেন?
রাইট, স্কুল যখন ক্ষতিগ্রস্ত হয় তখন এই যে আমি আপনাকে বলেছি যে বিকল্প স্থানের ব্যবস্থা করি উঁচু জায়গায়। আমাদের প্রত্যেকটা স্কুলের বিপরীতে আপনি প্রথম যে প্রশ্নটা করেছিলেন যে এমার্জেন্সি যে পরিকল্পনা করা, আমরা ঠিক ওই সময়ই আমাদের জায়গাগুলো নির্বাচিত থাকে, ওই কমিউনিটির সব থেকে উঁচু জায়গা, কোনো বিল্ডিং, কারোর বাড়ির বারান্দা, সেই জায়গাগুলো আমরা নির্বাচন করে রাখি এবং যে রেসপন্স প্ল্যানের অংশ হিসাবে সেখানে কিন্তু ওই কমিউনিটির মানুষই থাকে।
জি। হুম হুম
যে স্কুল বন্ধতা এফেক্টেড হওয়ার কারণ কিন্তু ওখানকার সমস্ত ম্যাটেরিয়ালসও নষ্ট হয়ে যাবে, সমস্ত উপকরণ নষ্ট হবে, কিন্তু ওই টিমটাই কিন্তু তখন দেখা যাচ্ছে যে আমাদের এই জিনিসগুলো তারা সেখানে নিয়ে যায় এবং তারা তাদের লার্নারকে আমাদের কাছে পৌঁছে দেয়। এটাতেই আমরা অনেক বেশি সাকসেস। 2021-22-এর যে বন্যা হয়েছিল, প্রলয়ঙ্করী বন্যা, এখানে আমাদের তখন 285টা লার্নিং সেন্টার ছিল এবং 221টা ঘর ছিল, সেই 220টা ঘরই এফেক্টেড হয়েছিল।
হুম হুম
কিন্তু পরবর্তীতে যখন আমরা এভাবেই কমিউনিটিকে এনগেজ করেছি, এই যে গত 23 বা 24-এর যে বন্যাগুলো গেল, আমাদের কোনো ম্যাটেরিয়ালসেরও কোনো ক্ষতি হয়নি বা আমাদের লার্নিংস এর কোনো, আমাদের ক্লাস কখনো বন্ধ রাখার প্রয়োজন হয় না।
অর্থাৎ কমিউনিটিগুলোকে এঙ্গেজ করার মাধ্যমে আপনারা আপনাদের কার্যক্রম ভালোভাবে চালিয়ে যাচ্ছেন।
কিন্তু 2022-এ কিন্তু আমরা ঠিকই বন্ধ রেখেছি।
জি, অসংখ্য ধন্যবাদ।
রাইট।
এ পর্যায়ে ডক্টর দিলারা বেগম, আপনার কাছে জানতে চাই যে আসলে পাঠদান পদ্ধতিতে পরিবর্তন তো সহজ একটি বিষয় নয়, অন্য বিকল্প আসলে কি উপায়ে দুর্যোগপ্রবণ এলাকায় শিক্ষাক্রমের মান রক্ষা করা যায় এবং এক্ষেত্রে আপনি কি মনে করেন যে শিক্ষকদেরও প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। অবশ্যই শিক্ষকদের প্রয়োজন, প্রশিক্ষণের প্রয়োজন আছে, কারণ বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল যুগ। এই সময় এই ডিজিটাল যুগে ছাত্রছাত্রীরা যখন ক্লাসমুখী হতে পারছে না বা ক্লাসে উপস্থিত থাকতে পারছে না প্রাকৃতিক দুর্যোগের কারণে, তাদেরকে বেশি করে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে অনলাইনে ক্লাসের ব্যবস্থা যদি করা যেত বা করা যায়, এবং তাহলে পড়াশোনার সাথে তাদের সম্পৃক্ততা থাকতো সবসময় এবং এতে তারা কিছুটা হলেও উপকৃত হতো। এবং আমার মতে এই ব্যবস্থা কিছু কিছু স্কুলে গ্রহণ করে তারা অনেকটাই উপকৃত হয়েছে বলে আমি মনে করি। আর আমি আরও একটা কথা এর সাথে যুক্ত করতে চাচ্ছি যে আগামীতে আমাদের সরকারি এবং বেসরকারি উদ্যোগেও এই দুঃখ কষ্টগুলো দূর করা যায়। তারপরেও যে সরকারি যে বাজেট আছে সামনে, শিক্ষা খাতে যে বাজেটে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শিক্ষাকে বাজেটে বরাদ্দ সর্বোচ্চ যাতে হয় এবং যাতে জলাবদ্ধতা নিরসন হয় এবং আরও অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো যাতে করা হয়, তাহলে আমার মনে হয় সকলেই উপকৃত হবে।
জি, অসংখ্য ধন্যবাদ ডক্টর দিলারা বেগম আপনাকে। আমি একটু হিমাদ্রি প্রসাদ আপনার কাছে ছোট করে জানতে চাই, আপনিও কি মনে করেন যে এক্ষেত্রে সরকারের বাজেটের উন্নয়ন ঘটানো সম্ভব কিনা কিংবা দরকার কিনা?
অবশ্যই শিক্ষা খাতে বাজেটের অবশ্যই আমাদের বরাদ্দ বাড়ানো প্রয়োজন এবং স্পেশালি যে অঞ্চলগুলো দুর্যোগ প্রবণ আছে সেখানকার যদি আপনি মিড ডে মিল বা আদার্স ইনসেন্টিভ বা টিচারদের জন্য যদি আপনি রিস্ক অ্যালাউন্স গুলো ইনভলভ করেন, তখন টিচাররাও কিন্তু এই কাজের সাথে বেশি সম্পৃক্ত হবে। বা যে সমস্ত শিক্ষার্থীরা এই দুর্যোগ প্রবণ এলাকায় তারা কিন্তু দেখা যাচ্ছে যে শ্রম দিয়ে তারা অর্থ উপার্জন করার চেষ্টা করে, সেই জায়গাগুলোও কিন্তু তখন রিমুভ করা সম্ভব হবে যদি আমরা এই ধরনের স্পেশাল কোনো টাস্ক এক্ষেত্রে নিয়ে থাকি। আর দুর্যোগ প্রবণ অঞ্চলে আরো কিছু বিষয় আছে যে আপনি গ্লোবালি যদি দেখেন যে যে সমস্ত চ্যালেঞ্জের কারণে শিশুরা স্কুলে আসে না, বা শুধু দুর্যোগের কথাই বলবেন না, অন্য সময়তেও তাই অ্যাবিউজ একটা বিষয় থাকে, আর এই অ্যাবিউজটা বেশি হয় কিন্তু দুর্যোগকালীন সময়ে।
হুম হুম একদম।
তো এই সমস্ত জায়গায় সরকার কিন্তু তাদের ইনিশিয়েটিভটা আরো বেশি আকার নিতে পারে বলে আমি মনে করি, এবং সেটার জন্য যে পর্যাপ্ত বাজেট বা বরাদ্দ দিয়ে পূর্ব থেকেই, শুধু দুর্যোগকালীন সময়ে সাপোর্ট দেওয়া নয়, পূর্ব থেকেই এই সাপোর্ট গুলো অব্যাহত রাখা খুবই গুরুত্বপূর্ণ।
জি জি, একদম পরিষ্কার। অসংখ্য ধন্যবাদ হিমাদ্রি প্রসাদ আপনাকে এবং ডক্টর দিলারা বেগম আপনাকে আজকে আমাদের আয়োজনের সময় দেওয়ার জন্য। শুধুমাত্র দুর্যোগপ্রবণ এলাকায় নয়, দেশের সকল জায়গায় শিক্ষা গ্রহণ এবং পাঠদান পদ্ধতি সর্বাবস্থায় সচল থাকুক, এইটাই আমাদের প্রত্যাশা। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকেই। এই ছিল আজকের মানচিত্রে। ডিবিসি নিউজের সঙ্গে থাকুন।